Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার আজকের রেসিপি amer bora। তালের বড়া যেভাবে করে ঠিক সেভাবে কিন্তু আমি amer bora করব। আমের পাল্প দিয়ে বড়া করব। এই বড়া কিন্তু তালের বড়াকেও হার মানিয়ে দেবে, এতটাই টেস্ট হয়। তাহলে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে আমি কিভাবে amer bora করলাম। এখানে 10 টাকা দামে এক প্যাকেট সুজি নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিলাম। এবার দিচ্ছি আটা, 3 চামচ আটা দিয়ে দিলাম। এবার দেব চিনি, মানে 2.5 চামচের মতো চিনি দিলাম। এবার এই যে গুঁড়ো দুধের প্যাকেট পুরোটাই আমি একটা দিয়ে দিলাম। আর এবার দিচ্ছি কলা। এই কলাটা না অনেক বড় ছিল তাই হাফ দিয়েছি। আর এই দেখো এখানে আমটা আগে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়েই চটকে পুরো আমটা বের করে নিচ্ছি, আমের পাল্পটা। আমি এখন যেখানে আছি মিক্সি মেশিন নেই, তাই আমি হাত দিয়ে আমের পাল্পটা বের করে নিলাম, পুরোটাই নিয়ে নিয়েছি। কিন্তু এবার হাত দিয়ে চটকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব ঠিক এভাবে। আর কলাটাও কিন্তু চটকে নিতে হবে। আর এভাবে amer bora করলে খেতে দারুণ লাগে, বড়া বা পকোড়া সবই বলা যেতে পারে। এবার কিন্তু 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এদিকে 30 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এই দেখো, এবার লাস্ট দিয়ে দিচ্ছি কিন্তু হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে মানে ফুলবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, সফট হবে। একটু হাত দিয়ে কিন্তু আমি বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইসব রান্নায় কিন্তু হাত লাগালেই বেস্ট হয়। এবার আমি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এবার দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এই দেখো এতটা তেল দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে নেব। লো ফ্লেমে কিন্তু গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে ছোট ছোট করে ঠিক তালের বড়ার মতো করে আমি amer bora বা পকোড়া ভেজে নেব ঠিক এভাবে। আর ফ্লেমটা কিন্তু একদমই লোতে থাকবে, তাহলে ভেতরটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। দেখতে পেলে তো কত সহজে তৈরি হয়ে যাচ্ছে amer bora। আর খেতে তো জানো ভীষণই সুস্বাদু হয়। এখন তো আমের সিজনে কত কি করা যাচ্ছে আম দিয়ে। উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব, একদম একটু টাইম নিয়ে ভাজতে হবে লো ফ্লেমে। আর প্রয়োজন মতো ফ্লেম মিডিয়ামও করা যেতে পারে, কিন্তু হাই ফ্লেম করা যাবে না। ঠিক এভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব। প্লিজ তোমরা কেউ মিস করো না এই ভিডিওটা দেখতে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা তো ছোটই হয়েছে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও কয়েকটা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো কত ঝটপট হয়ে গেল amer bora recipe. তোমাদের সত্যি করে বলবে তো তোমাদের কেমন লাগলো এই amer bora? দেখলে তো খুব সহজেই amer bora তৈরি করে নিলাম। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তাহলে কমপ্লিট হয়ে গেল amer bora। খুবই সুস্বাদু একটি রেসিপি। তোমরা কিন্তু একদম ভুল করো না এই রেসিপিটা বাড়িতে করতে। আমি একটু
একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো ভেতরটা কেমন সফট। আর আমি কালকে করেছিলাম ম্যাঙ্গো ডেজার্ট, সেটাও একটু রয়ে গেছে। তো দুটো রেসিপি তোমাদের আশা করছি ভীষণ ভালো লেগেছে। কালকেরটাও ভালো লেগেছে, আজকেরটা তো ভালো লাগবেই। তাহলে একদম রেডি amer bora। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।